হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন, এতক্ষণে বুঝে গেছেন আমি কি রেসিপির কথা বলতেছি। যারা হাঁসের মাংস পছন্দ করেন না, মানে হাঁসের মাংসে গন্ধ লাগে অনেকের কাছে, তো আমার এই রেসিপিটা ফলো করলে আপনি হাঁসের মাংস মানে এত ভালো লাগবে, আপনি হাঁসের মাংসের ফ্যান হয়ে যাবেন। তো এখানে আমি একটি হাঁস নিয়ে নিলাম, এটা আমাদের ঘরের পালিত হাঁস। একটি হাঁস নিয়ে নিলাম। এবার আমি হাঁসটাকে ফুটন্ত পানিতে 3-4 মিনিট একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। এবার হাঁসটাকে দেখতে পাচ্ছেন আমি উঠাই একটি ডালনাতে রাখলাম। এবার এটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এই পর্যায়ে আমি হাঁসটাকে ভালোভাবে পুড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আমার বাচ্চা ছোট, আমার ছোট তাকরিম আমার সাথে ও তার মায়ের সাথে কাজ করতেছে এই আর কি। তো দেখতে পাচ্ছেন আমি হাঁসের মাংসটাকে সুন্দরভাবে পরিষ্কার করে একটি পাতিলে ধুয়ে নিলাম। এবার এটাতে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচিও দিছি। এবার দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিলাম সরিষার তেল। এ পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এবার এটাকে আমি বসিয়ে দিলাম।
এখানে আমি একটি জায়ফল নিলাম, জায়ফলটা দিয়ে দিলাম। আর এখানে 3 টুকরো দারচিনি, 4-5টা লবঙ্গ, আর হচ্ছে যাইয়া একটি যত্রিকের অর্ধেক, মানে হাফ টুকরো যত্রিক। এটাকে সুন্দরভাবে আমি বেটে নিয়েছি, নিয়ে এটাকে আমি দিয়ে দিলাম মাংসে। এবার একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম 3-4 টুকরো তেজপাতা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর আসছে। আমার তো এখনই জিভে পানি চলে আসছে। অবশ্য আমি হাঁসের মাংসটা অনেক পছন্দ করি। আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ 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 সাপোর্ট করেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের কাছ থেকে উৎসাহিত হলে আরও নতুন নতুন ভিডিও পাবেন আমার চ্যানেলে। দেখতে পাচ্ছেন আমার এটাকে এবার আমি ভালো করে কষিয়ে নিতেছি। হাঁসের মাংসটা যত কষিয়ে নেবেন তত মজা আসে। দেখতে পাচ্ছেন কালারটা ওয়াও, অনেক সুন্দর আসছে। আর রান্নাটাও অনেক মজা হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিলাম। এবার একটু পানি অ্যাড করে দিলাম। এবার একটু নেড়ে নেব, নিচে যাতে লেগে না যায়। কিছুক্ষণ পর পর আমি কিন্তু এটা অফ ক্যামেরায় নেড়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর আসছে। এবার আরেকটু নেড়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা, আমি এখানে আজকে হাঁসের মাংসে মানে মূলা দিব দুটো, এরপর আলু দিতেছি। তো আগে আমি মূলা আর আলুগুলো দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসের ভিতর মূলা, আলু, কাঁকরোল তিনটেই আমার কাছে মানে অনেক ভালো লাগে খেতে। তো এখানে আমি দিয়ে দিলাম দুটো মূলো, তিনটে আলু দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে নেব। অল্প কিছুক্ষণ পর চুলা মিডিয়াম আঁচে রাখবো, না হয় লেগে যাবে নিচে। মিডিয়াম আছে। এবার আমি এটাকে আর একটু জাল দিয়ে নেব। দেখতে পাচ্ছেন ঝোল উঠে আসছে। এখন আমি এখানে কয়েক টুকরো কাঁকরোল দিয়ে দিলাম। এখানে আমি অফ ক্যামেরায় হালকা একটু পানি অ্যাড করে নিয়েছি। এবার আমি এখানে একটি কড়াই বসে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলগুলো একটু গরম হয়ে আসলে এবার দিয়ে দিব মেথি। অল্প করে মেথি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটি পেঁয়াজ। এবার আমি এটা মাংসের উপর দিয়ে দেব। হয়ে গেল আমার রেসিপি।